আসসালামু আলাইকুম। আমরা এ পর্বে কথা বলবো দ্বিতীয় অধ্যায়ের টাইপ থ্রি নিয়ে। তো টাইপ থ্রি শিরোনাম হচ্ছে পদার্থের অবস্থার পরিবর্তন। তো আমাদের এ পর্বের এমসিকিউগুলো আসবে মূলত পদার্থের অবস্থার পরিবর্তন কেন্দ্রিক। তো তাহলে চলো আমরা আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একবার দেখে নিই এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার জানার চেষ্টা করি। আচ্ছা, আমাদের শুরুর প্রশ্নটা একটা চিত্র নিয়ে দেখো, এখানে বোঝানো হচ্ছে এই জিনিসটাই যে তুমি একটা কঠিন পদার্থ দেখতে পাচ্ছ, সেটাকে তাপ প্রদান করার ফলে সেইটা একটা গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয়ে যাচ্ছে। অর্থাৎ অণুগুলো যেখানে আগে খুব সুন্দরভাবে সজ্জিত অবস্থায় ছিল, সেই অণুগুলো কিন্তু এখন ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, স্পেস ক্রিয়েট করতেছে। এখন বলা হচ্ছে যে উপরের চিত্রটি নিচের কোন যৌগের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমরা চিত্র থেকে কি শিখলাম যে পদার্থটি কঠিন থেকে তাপ প্রদান করার ফলে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়েছে। তাহলে অ্যান্সারগুলো একটু ফলো করো তো, এখানে অ্যান্সার হবে কত? ক নাম্বার কি হবে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড। কেননা অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। বাকি অপশনগুলো দেখো, বেনজিন ঊর্ধ্বপাতিত পদার্থ না, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ না, বিউটিন ঊর্ধ্বপাতিত পদার্থ না, শুধুমাত্র ঊর্ধ্বপাতিত পদার্থকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? Aluminium chloride. আচ্ছা, গেল এটা। সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি আমরা এই টপিকের। কি বলতেছে দেখো, কোনটি বাইশ নম্বর কোশ্চেন, কোনটি কোনটি সাধারণ তাপমাত্রায় তরল, মানে কোনটাকে আমরা তরল অবস্থায় পাবো? সো ন্যাপথালিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, এর কোনো তরল অবস্থা নেই। অ্যামোনিয়া একটা গ্যাসীয় পদার্থ, সাধারণ তাপমাত্রায় সে গ্যাসীয় অবস্থায় থাকে। ইভেন ইথেন সেও গ্যাসীয় অবস্থায় থাকে। তাহলে সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে ইথানল, যেহেতু অ্যালকোহল, তার মানে কি সে বা অ্যালকোহলকে আমরা তরল অবস্থায় পেতে পারি। পরবর্তী কোশ্চেন দেখো, কোনটিকে তাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়? তার মানে এখানে কোশ্চেন হচ্ছে যে তুমি কাকে তাপ প্রদান করে তরল অবস্থায় নিয়ে আসতে পারবা। অ্যামোনিয়াম ক্লোরাইড নিষেধাল ঊর্ধ্বপাতিত পদার্থ। সো আমরা জানি ঊর্ধ্বপাতিত পদার্থের কি নাই, কোনো তরল অবস্থা নেই। আচ্ছা, এবার পাচ্ছি আমরা অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটাও হবে না, এটা ঊর্ধ্বপাতিত পদার্থ। আগেটা ছিল অ্যামোনিয়াম ক্লোরাইড আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তিন নম্বরটা দেখো সি টেন এইচ এইট, কি বলতো এটা কিসের সংকেত? ন্যাপথালিনের সংকেত। তো ন্যাপথালিনও কি একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, তরল অবস্থায় তাকে পাওয়া সম্ভব নয়। চার নাম্বার অপশনটা সঠিক অ্যান্সার সোডিয়াম ক্লোরাইড, একটা সাধারণ পদার্থ, এটার কঠিন, তরল, বায়বীয় তিনটা অবস্থায় রয়েছে। সো চাইলে আমরা সোডিয়াম ক্লোরাইডের তরল অবস্থা পেতে পারি। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, কার্বন ডাইঅক্সাইড যৌগটি অম্লধর্মী। ইয়েস, কেননা কার্বন ডাইঅক্সাইড কি করতে পারে? কার্বন ডাইঅক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট লবণ এবং পানি তৈরি করতে পারে, N A two C O three, sodium carbonate লবণ এবং কি তৈরি করতে পারে সে? পানি তৈরি করতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, কঠিন অবস্থায় ঊর্ধ্বপাতিত হয়। হ্যাঁ, কঠিন কার্বন ডাইঅক্সাইড একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, এর কোনো তরল অবস্থা নেই, কঠিনকে তাপ দিলে সে সরাসরি কিসে পরিণত হয়? গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে রূপান্তরিত হয়। আর বৈশ্বিক উষ্ণতার উষ্ণতার জন্য দায়ী। ইয়েস, কার্বন ডাইঅক্সাইড একটা হিট ট্র্যাপিং গ্যাস, তার মানে কি এটা এটা সূর্য থেকে যে আলোক রশ্মি বা যে তাপগুলো আমাদের পৃথিবীতে আসে সেগুলোকে সে আটকিয়ে রাখে বা একটা বাধার একটা স্তর সৃষ্টি করে। সো কার্বন ডাইঅক্সাইড অবশ্যই বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী। সো তিনটা অপশনই সঠিক। তাহলে সঠিক এই চব্বিশের সঠিক অ্যান্সার কত হবে? চব্বিশের সঠিক অ্যান্সারটা হবে ঘ নাম্বার। ওকে, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলছে, কোনটি সাধারণ তাপমাত্রায় কঠিন থাকে? আচ্ছা, আয়োডিন কঠিন থাকে, সালফার কঠিন থাকে, ব্রোমিন থাকে কিন্তু তরল। ব্রোমিনকে আমরা আমরা হ্যালোজেন গ্রুপের শর্তগুলো একটু মনে রাখবো। হ্যালোজেন গ্রুপের ফ্লোরিন এবং ক্লোরিন এরা সাধারণ তাপমাত্রায় গ্যাসীয়, ব্রোমিন থাকে তরল, আয়োডিন থাকে কঠিন, ঠিক আছে। সো যেহেতু আমাকে প্রশ্নে কঠিন মেনশন করে দিয়েছে, সো এখান থেকে আমরা তাহলে ব্রোমিনকে আর নিতে পারছি না অপশন হিসেবে। সো এক এবং দুই সঠিক, ক নাম্বার। পঁচিশের সঠিক অ্যান্সার কত হবে? পঁচিশের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে, স্ফুটনের বিপরীত প্রক্রিয়া কোনটি? স্ফুটনের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ঘনীভবন। এখন স্ফুটন মানে কি বলতো? স্ফুটন মানে হচ্ছে তুমি একটা তরলকে তাপ প্রদান করে কিসে পরিণত করবা? তরলকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করবা, এটা হচ্ছে স্ফুটন, ঠিক আছে। আচ্ছা, আর ঘনীভবন কোনটা? ঘনীভবন হচ্ছে এইটা যে আমরা একটা বাষ্পকে শীতল করে কিসে পরিণত করব? তরলে পরিণত করব। সো উপরের প্রসেসের রিভার্স প্রসেসটা এইটাই হতে পারে যে বাষ্পকে শীতল করে তরলে পরিণত করবো। সো ছাব্বিশের সঠিক অ্যান্সার কত হবে? ছাব্বিশের সঠিক অ্যান্সারটা হবে গ নাম্বার। ছাব্বিশের সঠিক অ্যান্সারটা হবে গ নাম্বার। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নগুলোতে। দেখো কি বলছে, দেখো নেক্সট কোশ্চেন। নেক্সট প্রশ্নে বলতেছে ইউরিয়া সারের গলনাঙ্ক কত? ইউরিয়া সারের গলনাঙ্ক কত? ইউরিয়া সারের গলনাঙ্ক ফিক্সড একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ইউরিয়া সারের গলনাঙ্ক একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কত? অথবা প্রশ্নটা চাইলে এইভাবে আসতে পারে, কোনটি এক বায়ুমণ্ডলীয় চাপে বিশুদ্ধ সালফার গলনাঙ্ক? দুইটা কিন্তু মানে দুইটা কোশ্চেন দেখতে আলাদা মনে হলেও আলটিমেটলি তারা একই জিনিস জানতে চাচ্ছে। সেই একই জিনিস হচ্ছে বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কত। তাহলে বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস, আমরা মনে রাখবো বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস আর ইউরিয়া সারের গলনাঙ্ক একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো দেখো আমাদের পরবর্তী প্রশ্নে কি বলেছে, আমাদেরকে পরবর্তী প্রশ্নে বলেছে যে মোমবাতির গলনে কি কি হয়। দেখো এক নম্বর অপশন দিচ্ছে তাপ ও আলো উৎপন্ন হয়, এটা মিথ্যা। মোমবাতির গলন বলতে এটাই বোঝানো হচ্ছে প্রশ্নে। দেখো যে ধরো কোনো একটা উত্তপ্ত একটা হাঁড়ি বা পাতিলের পাশে তুমি একটা মোমবাতি লাগাচ্ছ, তাহলে মোমবাতিটা তো আগুন জ্বলবে না, জাস্ট কঠিন মোমবাতিটা গলে যাবে তরলে, এরকম কিছু একটা। সো এখানে তো তাপ আর আলো উৎপন্নই হবে না, কারণ এখানে আগুন জ্বলার অপশনই আসছে না। আচ্ছা, কণাসমূহের আন্তঃআণবিক শক্তি কমে যায়, এটা সত্য, কেননা আমার যখন মোমবাতি কঠিন থাকে তখন এদের অণুগুলো খুবই কাছাকাছি অবস্থান করে। এই কঠিনটা যখন তরলে পরিণত হয়ে যায় তখন অণুগুলোর মধ্যে একটু স্পেস এরকম বাড়তে থাকে, তরলে পরিণত হলে স্পেসটা এরকম বেড়ে যায়। সো অণুসমূহের আন্তঃআণবিক শক্তি কমে যায়। আচ্ছা, গ্রিন হাউস গ্যাস তৈরি হয়, যেহেতু আগুন জ্বলছে না সেহেতু গ্রিন হাউস গ্যাস উৎপন্ন হওয়ার কোনো সুযোগ এখানে নাই। সো এক নম্বর মিথ্যা, দুই নম্বর সত্য, তিন নম্বর মিথ্যা। সো অনলি অপশন is খ নাম্বারটা, শুধুমাত্র দুই নম্বর অপশনটা এখানে কি হবে, সঠিক হবে। সো উনত্রিশের সঠিক অ্যান্সারটা খ নাম্বার। আচ্ছা, তিরিশ নাম্বার কোশ্চেনটা দেখো কি বলছে, যেখানে একটা গ্রাফ দেওয়া হয়েছে, আমরা একটা গ্রাফ দেখতে পাচ্ছি এবং প্রশ্ন হলো যে উক্ত লেখটি কোন যৌগের তাপীয় বক্ররেখা। তো আমরা নর্মালি এইটা বুঝি যে যেহেতু গ্রাফের তিনটা অংশ, সো এটা হবে কঠিন, এইটা হবে কি কঠিন এবং গ্যাসীয়, এবং এটা হবে শুধু গ্যাসীয়। এইটা হচ্ছে কঠিন গ্যাসীয় আর এটা হচ্ছে শুধু গ্যাসীয়, আর মাঝখানে দুইটাই আমি পাবো, আর এটা হচ্ছে কঠিন। তাহলে এইটা কার গ্রাফকে রিপ্রেজেন্ট করে বলতো? ঊর্ধ্বপাতিত পদার্থের গ্রাফকে রিপ্রেজেন্ট করে বা ঊর্ধ্বপাতিত পদার্থের গ্রাফকে বোঝায়। তো এখানে বলতেছে উক্ত লেখটি নিচের কোন যৌগের তাপীয় বক্ররেখা। আচ্ছা, তো ক্যালসিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ না, বেনজিন না, ম্যাগনেসিয়াম নাইট্রেট না, তাহলে কে বলতো? তাহলে অনলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, যে কিনা ঊর্ধ্বপাতিত পদার্থ। তো ঊর্ধ্বপাতিত পদার্থের তরল অবস্থা হয় না, কঠিন থেকে সরাসরি গ্যাসীয়, আবার গ্যাসীয় থেকে যদি শীতল করি তাহলে পুনরায় কঠিনে রূপান্তরিত হয়। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। তাহলে আমরা দেখো আমাদের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে যে টপিকগুলো ভাগ করেছি সেই সমস্ত টপিকের প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হলো। আশা করতেছি তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। সো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।